বৌদি আসবো? এ ভাই ভাই, তুই যা যা যা।
হ্যাঁ, তুই যা, তুই যা, যা, যা।
যাই।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
হ্যাঁ, আমি আগে এসি, প্রথমে বৌদিকে আমি রং লাগাবো। যাই লুকিয়ে থাকি, বৌদি বেরোলে আমি রং লাগাবো।
যাক, কেউ আসেনি এখনো, বৌদিকে আমি রং লাগাবো। এবার গিয়ে একটু লুকিয়ে পড়ি।
যাক, কেউ আসেনি, মনে হচ্ছে একা একা আমি বৌদিকে রং লাগাবো। হ্যাঁ, বৌদি বেরোলেই তারপর রং লাগাবো। কি করা যায়? হ্যাঁ, ওখানে লুকিয়ে থাকি, ওখানে লুকিয়ে থাকি। হ্যাঁ, তুই এখানে?
আমি বৌদিকে রং লাগাবো।
এক চড় মারবো, বৌদিকে রং লাগাবো, বৌদিকে আমি রং লাগাবো। বৌদির সাথে আমার কথা হয়ে গেছে, আমি রং লাগাবো।
না, বৌদিকে প্রথমে আমি রং লাগাবো, তোর আগে আমি এসেছি।
সবার আগে আমি এসেছি, আমি রং লাগাবো।
না, ওই রং আমি লাগাবো আগে।
এই আমি লাগাবো,
রং আমি লাগাবো, আমি
আমি লাগাবো।
আমি লাগাবো।
লাগাবো।
না, আমি লাগাবো।
চল।
আমি লাগাবো।
আমি লাগাবো, আমি লাগাবো, আমি লাগাবো, আমি লাগাবো। এই শোন শোন, এইভাবে মারপিট করলে হবে না, ঠিক আছে? আমাদের বুদ্ধি করে রং লাগাতে হবে,
কি করা যায় বলতো ভাই?
নাহলে এরকম মারপিট করে মরবো। শোন, আমি আগে যাই, গিয়ে বৌদিকে রং লাগিয়ে আসি।
তুই লাগাবি?
আমি আগে যাই, ঠিক আছে?
ঠিক আছে, যা।
তোরা দাঁড়া, তোরা দাঁড়া, ভেতরে যাই।
ঠিক আছে, যা।
হ্যাঁ
যা।
হ্যাঁ যাই।
ওর পরে আমি যাব।
বৌদি, রং মাখাবো, আসবো?
এসো এসো ঠাকুরপো, এসো, রং মাখাবো, ঠাকুরপো বলে কথা।
রং মাখাবো, রং মাখাবো, রং মাখাবো,
এসো, হ্যাঁ হ্যাঁ এসো।
রং মাখাবো।
মা আসেন, ঠাকুরপো রং মাখাতে এসেছে।
মাখা কেন, মাখা কেন?
আসো বৌদির ঠাকুরপো।
রং লাগাতে এসে বৌদির হাতে এত কেলান খাও বুঝতে পারিনি। বাগো বাগো বাগো।
এখন তুই করে একটু
এই প্রভু আসছে, প্রভু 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 আসছে। এই প্রভু, এই বৌদিকে রং মাখিয়েছিস? মাখিয়েছিস রং?
দারুণ রং লাগিয়েছে,
ভাই,
এই কিন্তু তোর চোখে কালি কি করে পড়লো?
দারুণ রং লাগিয়েছে।
হ্যাঁ ভাই, চোখে কালি কি করে পড়লো ভাই?
এই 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 বৌদি ভালোবেসেছে, ভালোবেসেছে।
ভালো এসেছে।
ভালোবাসা।
আজকে দারুণ রং লাগিয়েছি না বৌদিকে, বৌদি তো আদর করে দিয়েছে, হেভি রং লাগিয়েছি।
এ ভাই হেভি রং লাগিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
এ ভাই আমি যাবো তাহলে?
হ্যাঁ,
হ্যাঁ
এক কাজ কর, হ্যাঁ
ভাই
যাবো যাবো
হ্যাঁ, তুই যা,
তাহলে হ্যাঁ ভাই, তাহলে আমি যাবো।
আমি যাচ্ছি কিন্তু।
হ্যাঁ
ভালো করে রং লাগাস। হ্যাঁ, হোলি হতে গেল,
হ্যাঁ বৌদি আসবো?
ও এসো, আমার ঠাকুরপো এসেছে।
বৌদি
কি হয়েছে বলো?
রং রং মাখাবো বৌদি।
ও মা, রং মাখাবে, চলো চলো, রং মাখবো বলে ওয়েট করছিলাম।
বৌদি রং বের করি।
মা আসেন, রং মাখাবে, তাড়াতাড়ি আসেন। ও আসো বাছা ধন, রং মাখাতে এসেছো?
মাকে কেন ডাকছিস আমার?
ভেতরে গেছে রং লাগাতে।
ভাই, এই তোর চোখের নিচে কালো হলো কি করে?
হ্যাঁ ভালোবেসে বৌদি আদর করেছে তো, তার জন্য কালো হয়ে গেছে। তুই বুঝবি না, তুই ভেতরে যাবি তখন বুঝতে পারবি ভালোবাসলে ওরকম কালো হয়ে যায়।
ও বৌদি, ও বৌদি, ও বৌদি,
এসে গেছে। এই রং লাগিয়েছিস?
ভালোই রং।
হ্যাঁ ভাই লাগিয়েছি।
দাঁতে কি হচ্ছে?
তুই জানিস না কি হয়েছে?
আবার চোখে কি হয়েছে?
বৌদির ভালোবাসা রং লাগিয়েছে, খুব ভালো।
বৌদি ভালোবাসা।
এ ভাই ভাই তুই যা যা যা।
হ্যাঁ হ্যাঁ, তুই যা, তুই যা, যা যা।
যাই।
প্রভুর বাচ্চা, তুই বলতে পারিস নি?
আমি কি একা খাবো? হ্যাঁ, বৌদির ভালোবাসা একা খাবো? হ্যাঁ,
ওইটা তো খাবে।
আসো আসো, রং মাখাবে তো, আসো আসো।
হ্যাঁ,
মা তাড়াতাড়ি আসেন, আর একজন এসছে রং মাখাতে। আসাবে বাবা, রং মাখাবে, রং।
আর রং মাখাবো না, ও রং মাখাবো না। ও মা গো, আমি আর কখনো রং মাখাবো না মা। এই জানোয়ার গুলো আমাকে বললো না, আর আমি রং মাখালাম না।
আসছি। ভাই কেমন খেলি? হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগলো? হ্যাঁ
বৌদিকে রং লাগিয়েছিস? হ্যাঁ,
ওকেও ভালোবেসেছে দেখ।
ওরা জানোয়ারগুলো সব জানিস, আমাকে বললি না।
এই দেখ দেখ, ও ওকেও ভালোবেসেছে।
তোকে ভালোবেসেছে,
চোখ কালো কেন এখন আমি বুঝতে পারলাম।
খুব আদর করছে না বৌদি?
আর কখনো রং ভাঙা দেবো না ভাই,
এই দেখ দেখ, ও ঠ্যাং খোড়া করে দিয়েছে।
চল চল, অনেক রং গেল। চল ভাই।
আর কখনো রং।
প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।